বের করেছে না, আমার সৌমদীপের সাথে এখন ফাইটিং হয়ে যাবে। ওয়েট,
এটা 5, এটা 48 500 940 মিলি।
আমি কি শুধু তোমায় দিয়ে যাবো, তোমার বাবা মা কি দেবে? কি এটা প্রাইস কত সৌমদীপ কালেকশন এটা? আর ওই যে আগে যেটা, এটার ওয়েট কত বললে? এটা দেখিও প্রিয়াঙ্কা দি, ওটা দেখিও, সব বালা রয়েছে। তো এটা 19 গ্রাম 900। তো এটা প্রাইস কত পড়ে যাবে সৌমদীপ?
এটা
কালেকশন এত ভালো লেগেছে, এত সুন্দর ডেডলি।
খুব ভালো লেগেছে।
28 grams 160 milligram.
তাই তো।
তো খারু দিয়ে আমি একা নেবো ভেবেছো?
नहीं तो एक काम करो ना, उनका सामने एक तो छोटा पीस काट के उसको टेस्ट करो, बाकी उनको दे दो।
না না, একা নেবো না, এই সমস্ত খারু আমাদের ভিউয়ার্সদের জন্য নিয়ে এসেছি। আমি তো দেখে অবাক, সৌমদীপ আমাকে SMS করেছিল যে দিদি তাড়াতাড়ি আসো, অনেক সুন্দর সুন্দর খারুর ডিজাইন এসেছে।
हाँ देखो, उनको जैसा जैसा शांति हो।
আর সামনে যেহেতু জামাই ষষ্ঠী রয়েছে, এত সুন্দর মানে উপহার, হ্যাঁ সমস্ত নতুন কালেকশন দেখছি।
সব নতুন খারু এসেছে সেই জন্য।
তো সৌমদীপ আজকে প্রাইস কত রয়েছে এই খারুর, মানে গোল্ড রেট?
আজকে হচ্ছিল গিয়ে 9080, আজকে গোল্ড প্রাইস 9080 এবং রোজই একটু একটু করে বাড়ছে।
90। আচ্ছা আচ্ছা, এ কি আরো বাড়বে না কমবে?
ট্রেন্ড যেরকম আছে বাড়ারই ট্রেন্ড আছে।
<laughs> আমার তো কমলে ভালো হয়। তো আজকে মানে গোল্ড প্রাইস কত রয়েছে আর তোমার দোকানের ডিটেলসটা একটু আমাদেরকে বলে দাও।
তাহলে এই সাইজটা।
আমার দোকান হচ্ছিল কি বউবাজারে the Guinea Mansion, 171 Bipin Bihari Ganguly Street, Kolkata 7,00,012। আর মোবাইল নাম্বার হচ্ছিল কি 9330885591। আর একটা হলো 8477 42209। সব টাইমিংস হলো Monday to Saturday 12:30 to 8:30, R Sundays করে ক্লোজ থাকে। আর এইখানে
আচ্ছা, আজকে গোল্ড প্রাইস যা রয়েছে সেই রেটে আজকে সমস্ত জিনিসের দাম বলা হবে।
আজকে গোল্ড অনুযায়ী রেট অনুযায়ী আমি সব জিনিসগুলো
হ্যালো,
আচ্ছা, আর এখানে
দেখাবো।
হ্যাঁ,
বাড়িতে যে শিপিং এর ব্যবস্থাটা রয়েছে সেটা একটু বলে দাও।
আর 15 মিনিট, 15 মিনিট দাঁড়ান, পাঠিয়ে 15 মিনিটে পেয়ে যাবেন।
All over India courier service available আছে। তবে আরেকটা জিনিস যেটা আমি লাস্ট ভিডিওতে আমি জাস্ট অল্প একটুখানি গ্লিমস দিয়েছিলাম, সেটা আমি এই ভিডিওতে বলবো যে এইরকম যে রেট যে বাড়ছে, তো সেই জিনিসটা আমি মানে যে অর্ডার করে যাওয়ার যে সিস্টেমটা ছিল না, তো সেটাতে আমি পুরো প্রি বুকিং, তো সেইটাতে আমি পুরোপুরি আজকে ডিটেলসে তোমার ভিডিওতে আমি পুরোটা বুঝিয়ে দেবো।
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ, প্রি বুকিং। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, অনেকেই জিজ্ঞাসা করেছে ব্যাপারটা কি রয়েছে, প্রি বুকিংটা কি, আমরা কিভাবে সোনাটা হাতে পাবো, কতটা কি টাকা দিতে হবে। তো চলো ডিটেলসটা সৌমদীপ বলি।
তো এখন হচ্ছিল গিয়ে মানে এখন যে প্রাইস যে সার্জ হচ্ছে, তাতে এই প্রাইস বাড়াতে এই জিনিসটাতে আপনারা রেটটা লক করতে ধরেন আপনারা যাদের এই 2026-এ ধরেন যাদের বিয়ে আছে
এটা হয়ে গেল, এবার আর একটা দেখো।
হুম
যাদের বাড়িতে, তো তারা ভাবছেন যে না এখন নেবো না, আমি ধনতেরাস বা তারপর নেবো।
হুম,
তো তখন যারা নেবেন তখন কিন্তু বাই that time সোনার দাম মোটামুটি কমপক্ষে হলেও 9500 থেকে 9800 হবে।
হবে, এটা শিওর শট।
তো একটা বিয়ে বাড়িতে মানে তো জাস্ট অল্প কিছু সোনা না, মানে অনেকটাই লাগে।
না, অনেকটা, অনেক পরিমাণে লাগে
তো সেইখানে এতটা সোনার দাম বেড়ে গেলে তখন প্রবলেম হয়, মানে বাজেটের প্রবলেম হয়ে যায়।
অবশ্যই।
তো সেই জন্য আমরা যে সিস্টেমটা এনেছি সেটা হচ্ছিল গিয়ে মানে গোল্ড প্রি বুকিং সিস্টেম। সেখানে হচ্ছিল গিয়ে আপনি যদি মনে করেন এরম যদি কারোর ই থাকে যে আমি উইদিন 1 or 2 months আমি নিয়ে নেবো ম্যাক্স, তাহলে সেই ক্ষেত্রে ধরেন আপনি 100 গ্রামস বুক করলেন, 100 গ্রামসের বা 100 গ্রামস না হলে আমি ছোট দিয়ে বুঝাই তাহলে বুঝতে সুবিধা হবে।
হুম হুম হ্যাঁ, ছোট অ্যামাউন্ট
ধরেন কেউ বললো আমি 10 গ্রামস বুক করবো, 10 গ্রামসের প্রাইস হচ্ছিল কি 1 লাখ রুপিস।
10 গ্রাম। ওকে।
তো সেটা সে বললো, সাপোজ তুমি আমাকে বললে যে আমি আজকে বুক করলাম, আজকে রেটটা আমি ফাইনাল করলাম এবং আমি ওটা উইদিন 2 মান্থস আমি নিয়ে নেবো।
হুম হুম
তো যদি 2 মান্থসের স্প্যান থাকে তাহলে জাস্ট 50%, মানে 1 লাখের জন্য আপনি আমাকে 50,000 দিয়ে দিন, 50,000 দিলে আজকের রেটটা আপনার লক হয়ে যাচ্ছে ফর 2 মান্থস।
হুম 50,000 দিলে আমার জিনিস। ওকে ওকে,
এবার ওই 2 মান্থসের মধ্যে আপনারা এসে জিনিসটা নিয়ে যাবে। কি হলো, 2 মাসের মধ্যে যদি সোনার দাম 2 মাস কিছু তো বাড়ে, ধরেন 2 মাসের মধ্যে আজকে 9,080 থেকে যদি 9,400 হয়, তা আপনি কিন্তু 9,080 টাকা করে গ্রামে পেয়ে গেলেন।
অবশ্যই। হুম
তো এই সুবিধাটা আপনারা পেয়ে যাচ্ছে। আর আরেকটা হচ্ছিল গিয়ে যারা মনে করলেন আমি আজকে এখন করে দিচ্ছি, আমি নেবো ধনতেরাস বা তারপর বিয়ে আমার বাড়িতে হচ্ছিল গিয়ে জানুয়ারিতে বা ফেব্রুয়ারিতে, আমি নেবো মোটামুটি ডিসেম্বরে আফটার ধনতেরাস।
হুম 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 এরকম অনেকেরই হয়, অনেকেরই হয়। হ্যাঁ, আগে নিয়ে লাভ নেই। আচ্ছা
তো সেই ক্ষেত্রে যদি আপনারা আজকে টোটাল ধরেন 50 গ্রামস হোক 60 গ্রামস হোক, যদি পুরোটার ওয়েট যদি আপনারা মানে রেটটা যদি আপনার ফাইনাল করতে চান তাহলে হচ্ছিল কি 70% আপনারা যদি দিয়ে দেন অফ the total value, তাহলে আমি এক্ষুনি পুরোটা আমি রেট লক করে রেখে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মান্থ যে টাইমটা বলছো, 2 মাসের টাইমের ভেতর নিলে 50% দিলেই হবে।
2 মাস হলে তাহলে 50% করলেই হয়ে যাবে। আর যদি ফর ওটা পরে, আর ওটা হচ্ছিল কি যে 70% দিলে তাহলে হচ্ছিল পুরোটা আপনার বুক, মানে ধরো যে 60 গ্রামস নেবে, 60 গ্রামসের দাম এখনকার বাজেট অনুযায়ী অ্যাপ্রক্সিমেটলি 6,30,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম
তো 6,30,000-এর 70% মানে হচ্ছিল 4,40,000 টাকা আজকে তুমি ডাউন পেমেন্ট করলে মোটামুটি তুমি
তাহলে গিয়ে তোমার 6 মাস 1 বছরের জন্য থাকছে।
7-8 মাস তুমি টাইম পেলে যে তুমি জিনিসটা নিয়ে যাও অ্যাট this rate.
আচ্ছা, নিতে না পারবো। হুম, আর যদি, হ্যাঁ বুঝতে পেরেছি।
বাড়ুক কমুক এই 90 আজকের রেট অনুযায়ী 9,080 টাকা করে গ্রামে পেয়ে যাচ্ছে।
হুম হুম।
আরেক এটা হচ্ছিল দুটো অপশন, আর একটা হলো গিয়ে মানে 7-8 মাস, যেটা ম্যাক্সিমাম 8 মাস, ওর থেকে বেশি তো হয় না, মোটামুটি 7 থেকে 8 মাস।
2 মাসের জন্য, আর একটা হলো তুমি লং টার্ম ম্যাক্সিমাম 8 মাস। হ্যাঁ হ্যাঁ, সেটা তো একেবারে।
এইবার আরেকটা যেটা থার্ড স্কিম হচ্ছিল সেটা হচ্ছিল গিয়ে আপনারা মনে করলেন না আমি এক্ষুনি একসঙ্গে অতটা দিতে পারবো না, কিন্তু আমার কাছে নেওয়ার আছে পরের বছর।
হ্যাঁ। হুম
তো আপনি মনে করলেন ঠিক আছে আমার একটা 60 গ্রামের চোকার কিনতে হবে, তো সে 60 গ্রামের চোকারটা তো মোটামুটি ধরুন 6,30,000 40,000 পড়ছে।
হুম
তা আপনি 7-8 মাস পর নেওয়া মানে এখন আপনার কাছে বাজেট আছে 1 লাখ, তো আপনি আমাকে এক্ষুনি 1 লাখ টাকা দিয়ে দিলেন।
হুম হুম।
তা আজকের রেট 9,080 করে হলে আপনার 11 গ্রাম 10 মিলি কিন্তু আজকের রেটে বুক হয়ে গেল।
আচ্ছা,
মানে আবার 1-2 মাস আবার সামনের মাসে আপনি যখন ধরেন আপনার হাতে 60,000 আসলো কথার কথা, তো সামনের মাসে সেদিন যদি আপনার 9,200 টাকা করে গ্রাম হয় তাহলে কিন্তু সেদিন 6.5 গ্রাম 520 milligram at the rate 9,200 করে বুক থাকছে।
টাকাটা পাঠাবো। হ্যাঁ, বুঝতে পেরেছি।
তাতে কি হলো, 5-6 মাস পর যখন আপনার জিনিসটা নেওয়ার অ্যাকচুয়াল টাইমটা আসলো তখন যদি আপনার সোনার দামটা 9,700 বা 9,800 টাকা যদি হয়ে যায়, যেটা হওয়ার চান্সেস মানে একদম মোস্ট প্রবাবলি 100% হবেই ওটা, তো তখন আপনার কাছে এরকম 11 গ্রাম থাকছে 9080 করে, 6 গ্রাম 6.5 গ্রাম থাকছে 9500, 9200 করে, তখন আপনারা এটা কিন্তু অ্যাডভান্টেজটা পেয়ে গেলেন।
হুম হুম হুম, একদম হবেই হবে। 9000 থাকছে তখনকার টাইমে, মানে যখন যেমন টাকা পাঠিয়ে বুকিং হয়েছে। আচ্ছা আচ্ছা, তিনটে স্কিমই কিন্তু সুপার ডুপার হিট, মানে তিনটে নিলেই তোমরা লাভে লাভ, মানে কোনোটাতেই লস নেই, কারণ তিনটে এত সুন্দর এক্সক্লুসিভ অফার, মানে কি বলবো, এই গয়নার থেকেও যেন অফারটা এখন বেশি সুন্দর হয়েছে। তো সৌম্যদীপ একদম ডিরেক্টলি চলে যাব এখন খারু ডিজাইন দেখানোর জন্য। ফার্স্টে কোনটা দিয়ে শুরু করছো?
ফার্স্ট আমি দিদিকে এটা আগে পরিয়ে দিই। এটা হচ্ছিল কি আমাদের দোকানে একদম এক্সক্লুসিভ কালেকশন।
আচ্ছা, এটা ফার্স্টে আমি বলবো আজকে। হ্যাঁ, এই শাখাটার মতনই, এই শাখাটা দেখে যে আমার মায়ের শাখাটা আজকে ডেলিভারি নেবো, তো শাখাটার সাথে কি যাবে সৌম্যদীপ না খুলতে হবে?
না না, শাখাটা থাকলেই হয়ে যাবে।
থাক, এই শাখার ডিজাইনের কথা সবাই বলেছে, এত সুন্দর ডিজাইন।
এটা একটা 67 গ্রামসের গ্লাস চুল আছে,
আচ্ছা, এটা সব থেকে হাইয়েস্ট এর রয়েছে।
3.5 ইঞ্চ লম্বা আছে।
আচ্ছা,
এবার কেউ যদি মনে করো এই ডিজাইনটাকে তোমরা যদি মনে করো 3 ইঞ্চিতে বানাবে বা 2.5 ইঞ্চিতে বানাবে, সেটা হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করলে আমরা সবসময় কাস্টমাইজ করে বানিয়ে দেবো, সেটা নিয়ে কোনো রকম অসুবিধাই হবে না।
একদম যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিলেই সৌম্যদীপের সাথে ডিরেক্টলি কথা বলে তোমরা ডেটও ফিক্স করতে পারবে, মানে কবে আসবে এখানে, বা তোমরা টাকাও পাঠাতে পারবে, সমস্ত সিকিউর প্রসিডিউরে হয়।
এক
তো খুব সুন্দর লাগছে। এটা রয়েছে 67 গ্রাম।
67 গ্রাম আছে।
আচ্ছা,
আর একটা জিনিস বলে দিই যে এই যে স্কিমগুলো যে আছে, তো এই স্কিম ধরেন আপনারা মনে করলেন আমি ডিসেম্বর নেবো, সবসময় তো আর ডিসকাউন্ট পিরিয়ড থাকে না, কিন্তু যারা এই স্কিমের মাধ্যমে যারা নেবেন তারা কিন্তু যখনই আসবেন আপনারা কিন্তু ওই 40% যে ডিসকাউন্ট, যেটা এক্সক্লুসিভলি দিদি চ্যানেলের থ্রু দিয়ে আসলেই কিন্তু হবে।
না না না, মানে এক্সট্রা 10% থাকে, 30% থাকে ওদের ডিসকাউন্ট
30% নর্মালি থাকে, যেটা হচ্ছিল মানে এখন যেটা আছে, এবার কখনো জামাই ষষ্ঠী উপলক্ষে আর স্নানযাত্রা উপলক্ষে আছে, তো সেইটার জন্য যে 30% প্লাস দিদি চ্যানেল থেকে আসলে এক্সট্রা যে 10%, 40% আপনারা কিন্তু পেয়ে যাবেন তখন।
আপাতত। জামাই ষষ্ঠী উপলক্ষে রয়েছে, সামনে রথ আসছে। হ্যাঁ, একদমই তাই, এক্সট্রা 10% ডিসকাউন্ট।
আর এখন অবশ্যই আছে ওটা, তো এখন যারা এক্ষুনি রিসেন্ট দরকার আপনারা চলে আসতে পারেন।
বাহ, খুব সুন্দর। একদমই তাই, তার জন্য তো ভিডিওটা বানানো। একদম চলে আসো, প্রি বুকিং ছাড়া কোনো উপায় নেই, এত হিউজ টাকা দিয়ে নেয়ার মতন মধ্যবিত্তের সামর্থ্যের বাইরে। তো প্লিজ তোমরা আসো, ফিজিক্যালি ভিজিট করো, এত সুন্দর সুন্দর ডিজাইন দেখে আমার তো মনে হয় তোমরা 70%-এর জায়গায় 40% দিয়ে নিয়ে যাবে, এত সুন্দর সুন্দর কালেকশন,
7.6।
যে যত তাড়াতাড়ি আমি ঘরে নিতে পারবো গয়নাগুলো। তো এটার দাম কত পড়ে যাচ্ছে সৌম্যদীপ আজকের রেটে?
এটা আজকে রেটে পড়ে যাচ্ছে 7,06,000।
আচ্ছা, এটা 67।
এটা 67 গ্রাম আছে, 3.5 ইঞ্চ হাইট আছে, সব থেকে লম্বা আছে।
আচ্ছা আচ্ছা, নেক্সট দেখা,
এবার নেক্সট আরেকটা জিনিস দেখ।
বন্ধ করে দাও। তোমরা কোথা থেকে এসেছো?
বেলঘরিয়া।
বেলঘরিয়া থেকে এসছে, ইন্দোরে।
আমি বাইরে থাকি ইন্দোরে।
আজকে কি কি নিলে গিনি মেনশন থেকে?
একটা চোকার নিয়েছি, আর মাও একটা হার নিয়েছে, নেকলেস নিয়েছে।
বাহ, মানে আমি যখন এসেছি তখন থেকেই রয়েছে, এখনো বাড়ি যাওয়ার ইচ্ছা হচ্ছে না, কালেকশন এত ভালো লেগেছে।
না, খুব ভালো লেগেছে।
কাকিমা কি নিয়েছেন?
আমিও হার নিয়েছি।
হার নিয়েছেন? হারটা পছন্দ হয়েছে না? আমি দেখছিলাম, আমি আসছিলাম তখন, তখনই পছন্দ।
চেনও নিয়েছি।
বাহ বাহ, দুটো নিয়েছেন,
আর ওই আমার মামিও এসছে, মামি নিয়েছে, আংটি নিয়েছে।
ভালো লাগছে তো কালেকশন?
খুব ভালো।
সবাইকে বলুন আসতে এখানে, অনেক হালকা ওজনে, অনেক কম দামে।
হ্যাঁ, হালকা ওজনের, ডিজাইন খুব সুন্দর।
একদমই তাই।
এবার সৌমদীপ একটা সরু খাড়ু নয়, এটা গ্লাস চুর দিয়ে শুরু করেছে।
এটাকে গ্লাস চুর বলে, মানে খারু দুটোকেই বলে, এটাকেও খারু বলে, এটাকেও খারু বলে, বাট গ্লাস চুর এটা ছিল উইদাউট কঙ্কন গ্লাস চুর, এটা ছিল কি উইথ কঙ্কন গ্লাস।
একদমই তাই। তো এটার ওয়েট কত রয়েছে সৌমদীপ?
তো এইটা হচ্ছিল গিয়ে উইদাউট কঙ্কনের গ্লাস চুর, এটা ওয়েট হচ্ছিল মাত্র 25 গ্রামে তৈরি হয়েছে এটা। তো এই 25 গ্রামের এই গ্লাস চুরটা অ্যাপ্রক্সিমেটলি আজকের রেটে চলে আসবে 2,65,000।
ওকে,
কঙ্কন ছাড়া রয়েছে, কিন্তু কভারেজ অনেকটা কিন্তু।
ভীষণ সুন্দর, ব্রড,
এবার অনেকে তো এটা মোটামুটি 1.75 ইঞ্চ আছে এটা। তো এবার এটা যদি তোমরা মনে করো একটু চওড়া চাও, তাহলে সেরকম কাস্টমাইজেশন হয়ে যাবে।
না, ওইগুলো, হ্যাঁ,
যেরকম আমি একটা এক্সাম্পল দেখিয়ে দিচ্ছি এখানে,
আছে, কিন্তু ওগুলো কমে আসবে।
এই যে
তবু ওগুলোর থেকে প্লেন গুলো নেওয়ার করাটাই বেটার।
সেম টু সেম, কিন্তু এটা থেকে এটা বড়।
এটা চওড়া,
আর এটারও ওয়েট রয়েছে 36 গ্রাম 650 মিলিগ্রাম।
হ্যাঁ এটা রয়েছে গিয়ে 2.25 ইঞ্চ হাইট এটা।
আচ্ছা, ভীষণই সুন্দর কিন্তু, একদম তারের চাউমিনের সমস্ত কাজ দিয়ে তৈরি করা।
তো এইটা যে এবার এটা তোমাদের অনেকে থাকে হাতের সাইজের ফ্যাক্টর থাকে, তো তোমরা যাদের এটা হাতের সাইজ যদি বাই চান্স না হয়, সেটা অর্ডার দিয়ে গেলে কিন্তু আপনারা একদম আমাদের হাতের মাপে এক্স্যাক্টটা পেয়ে যাবেন।
হুম হুম আচ্ছা, কাস্টমাইজ করে এক্স্যাক্টলি। একটু আগে একজন অর্ডার দিয়ে গেল মেয়ের বিয়ের জন্য, তো তোমরাও কিন্তু আসতে পারো, কারণ জামাই ষষ্ঠী রয়েছে, নতুন বিয়ে যাদের হচ্ছে, জামাই হোক বৌমা হোক সবাইকে তো দিতে হবে। সব শাশুড়ি শ্বশুরমশাইরা কোথায়, এসো এখানে ভিড় জমাও। দেখাও, নেক্সট দেখাও।
এইটার প্রাইস 2,65,000 পড়ছে অ্যাজ অফ টুডেজ প্রাইস, এবং আমি যা প্রাইসগুলো বলছি এগুলো ছিল সব অ্যাপ্রক্স প্রাইস আফটার
হুম,
6 গ্রাম 150।
ডিসকাউন্ট।
একদম তাই।
তারপর এইবার এটার পর আমি আরেকটা দেখাই, এটা হচ্ছিল গিয়ে সেম ডিজাইন,
এগুলো আজকাল চলছে, চেনগুলো দেখতে সরু, কিন্তু অত
হুম,
একটু বেশি চওড়া, এটা 28 grams 160 milligram।
মানে ওটার থেকে অনেকটাই কম ওজনে রয়েছে। তো এটার এই যে দেখতে পাচ্ছ, ভীষণ সুন্দর দুটোরই।
জামাই ষষ্ঠী দাদা কি দিচ্ছে?
দাদা জামাই, দাদাকে দিতে হবে তো, দাদা জামাই না, দাদাকে দিতে হবে, কথা তোলাই বারণ এখন।
ওটা 5 জুনের পর।
হ্যাঁ হ্যাঁ, ওটা জামাই ষষ্ঠী যাওয়ার পর। তো এটার প্রাইস কত পড়বে? 28 গ্রাম 120 মিলিগ্রাম।
এটা 2,98,000 এর মধ্যে চলে আসবে।
আচ্ছা, তো নেক্সট দেখাও সৌমদীপ।
তারপর নেক্সট এবার আরো কিছু আছে। এবার আমি বলে দিই, যে কোনো ডিজাইন আপনারা চাইলে, ধরেন সাপোজ এই ডিজাইনটা আপনি মনে করলেন যে আমাকে দোকানে এসে বললেন এটাকে কঙ্কন বাদ দিয়ে আমাকে করে দাও, সুতরাং কাস্টমাইজেশন কিন্তু মানে এমন নয় যে আমি এইটাই দেখাচ্ছি যে এইটাই একমাত্র হবে, এরকম কোনো ফ্যাক্টর নয়।
হুম, একদম একদম সব সময় হয়, এটাই নিতে হবে। না না, অর্ডার দিয়ে গেলে, বুকিং করে গেলে একবারে পেয়ে যাবে।
কিন্তু যে কোনো ডিজাইন এখানে আছে, যে কোনো ডিজাইন কঙ্কন ছাড়া চান বা এটার মধ্যে কঙ্কন দেওয়া চান, তো সব রকম জিনিস হয়ে যাবে, সেটা
এগুলো থিকনেস বেশি হয়,
একদম,
কোনো ফ্যাক্টর নয়।
চাইলেও অর্ডার দিলেও হবে।
তার জন্য ভিডিওটা একদম খুব ভালোভাবে দেখতে হবে, স্ক্রিনশট রাখতে হবে, তাহলে তো ডিজাইন গুলো মেলাতে পারবে।
আর একদম ফার্স্টে যেগুলো যে স্কিমের গুলো, এইগুলো করে দেখতে পারেন।
হ্যাঁ, স্কিম গুলো মাথায় রাখতে হবে অবশ্যই। তো এটার প্রাইস কত পড়বে?
এটা হচ্ছিল গিয়ে 36.440, এটা হচ্ছিল গিয়ে 2.5 ইঞ্চি রয়েছে এটা।
36। হুম,
এইটা অ্যাপ্রক্সিমেটলি আজকের ডেটে পড়ে যাবে 3,84,000 টাকার মধ্যে।
এটা দেখো।
এটা 3,84,000 এর মধ্যে এটা চলে আসবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, নেক্সট দেখাও সৌমদীপ।
না না, এগুলো একেবারে কলকা হয় না, দেখতে মনে হচ্ছে সরু একদম, কিন্তু অত সরু নয় কিন্তু।
নেক্সট তারপর এবার এটা একটা দেখাচ্ছি, এগুলো ছিল 2 ইঞ্চের গ্লাস চুর, 2 ইঞ্চি গ্লাস চুর আছে এটা, কঙ্কন দিয়ে, মাত্র 30 গ্রাম 780 মিলিগ্রাম, মানে একদম লাইট ওয়েটে এগুলো করা হচ্ছে এখন।
হুম,
এটা 3,25,000-এ চলে আসবে।
ওকে, নেক্সট দেখা।
তারপর এইটা আরেকটা ডিজাইন রয়েছে, এটা ছিল 30 গ্রাম 470 মিলিগ্রাম,
আচ্ছা, ভীষণ সুন্দর এই কালেকশনটা, সেই মানে পাখা ডিজাইন, এই ডিজাইনই আমি খাড়ুটা নিয়েছি বড় সাইজ দা ডিজাইনে।
দা ডিজাইনের গ্লাস ছিল এটা। এটা হচ্ছিল কি 3,21,458 টাকা মতন পড়ছে আজকের ডেটে।
ঠিক আছে,
তারপর এইটা আরেকটা রয়েছে 30 গ্রাম 860 মিলিগ্রাম,
এটা ভীষণই সুন্দর, একদম নতুন নতুন দেখতে লাগছে। কি সুন্দর ফ্লাওয়ারের মোটিভ করা, তার সাথে এখানে চাউমিনের কাজ রয়েছে, ভরা ভরা কাজ। তো এটার প্রাইস কত পড়ে যাবে সৌমদীপ?
এটা 3,25,500 টাকা মতন পড়ে যাবে ডিসকাউন্ট করে।
ওকে, নেক্সট আরেকটা দেখাচ্ছে, এটাও কিন্তু ভীষণ সুন্দর একটা কালেকশন সৌমদীপ দেখাতে যাচ্ছে, কারণ এখানে প্রত্যেক কটা সুন্দর।
এরপর এটা দেখাবো, এটা হচ্ছিল কি 2.5 ইঞ্চিতে যাচ্ছি। এবার ডিজাইনস আরো অনেক আছে, জাস্ট এখানে আমি কয়েকটা গ্লিম্পস দেখাচ্ছি।
এটা একটু বড়, ভরা, এরকম ভরা ভরা রয়েছে, ফিজিক্যালি আসতে হবে দেখতে গেলে, ফিজিক্যালি।
এটা রয়েছে 36 গ্রাম 30 মিলিগ্রাম, 36 গ্রাম 30 মিলিগ্রাম রয়েছে এটা।
আচ্ছা, ভীষণ সুন্দর আরেকটা খাড়ুর ডিজাইন।
এইটা আজকের ডেটে অ্যাপ্রক্স প্রাইস পড়ে যাবে 3,80,000 টাকার মধ্যে।
ওকে, নেক্সট সৌমদীপ দেখাও। নেক্সট আরেকটা দেখাচ্ছে।
এবার তোমরা যদি কেউ চাও যে এটাকে আমি একটা না নিয়ে জোড়া নেব, তাদের জন্য কিন্তু জোড়াও রেডি রয়েছে।
একদম দেখতে পাচ্ছ, এটা কিন্তু রেডি করা, ওয়েট করতে হবে না।
বা যদি বাই চান্স যদি রেডি নাও থাকে, আপনারা বলে গেলেই কিন্তু এই জিনিস তৈরি হয়ে যাবে।
এটা ফোনে বলে দিলেও হবে যে আমি আসবো এরকম জিনিস রেডি রাখতে, সেটাও হয়। যেমন আমিও করে থাকি যে এটা রেডি রেখো সৌমদীপ, আমি আসবো সেদিনকে কালেকশনটা দেখবো।
এরপর এই একটা দেখো, এটা একদম এক্সক্লুসিভ।
এটা সব থেকে বেস্টেস্ট বেস্ট, এত সুন্দর মিনাকরি কাজ করা,
এটা দেখো 37 গ্রাম 640 মিলি, ময়ূরের পেখমের মতন, মানে দূর থেকে দেখে মনে হয় পুরো জাস্ট ময়ূরের পেখমটা রয়েছে।
একদম একদম তাই। এই পাশ থেকেও বোথ সাইডেই কিন্তু রয়েছে, এটা এক সাইডে নয়, দুই সাইডেই রয়েছে। এটার প্রাইস কত পড়ে যাবে?
এটা মোটামুটি 3,98,000 টাকার মধ্যে চলে আসবে।
ভীষণ সুন্দর একটা কালেকশন এটা, এটা এখানকার এক্সক্লুসিভ কালেকশন। নেক্সট সৌমদীপ দেখা।
নেক্সট এইটা একটা রয়েছে, এটাকে বলে পাতা ডিজাইন খারু, এটা 37 গ্রাম 610 মিলিগ্রাম,
পাতা ডিজাইনটা হিট, ভীষণ সুন্দর আর একটা ডিজাইন, মাত্র পেয়ে যাবে 37 গ্রাম 610 মিলিগ্রামের ভেতর।
এটা 3,98,000-এর মধ্যে চলে আসবে।
ওকে, নেক্সট দেখাও সৌমদীপ।
নেক্সট এইটা রয়েছে, এইটা হচ্ছে এই ডিজাইনটাই দিদি নিয়েছে কঙ্কন দিয়ে।
হ্যাঁ, কঙ্কন দিয়ে, আমারটা কঙ্কন দিয়ে।
এইটা হচ্ছে কি 32.62, মানে 32 গ্রাম 620 মিলিগ্রামে তৈরি হয়েছে মাত্র এটা।
আচ্ছা, এটা এমনই জিনিস, তুমি মানে খাড়ু দিয়ে পরো, খাড়ু ছাড়া পরো, এমনি পরলেই সুন্দর লাগবে মেয়েদের হাতে। তো এটা প্রাইস সৌমদীপ?
এটা 3,45,000 টাকার মধ্যে চলে আসবে অ্যাপ্রক্স।
ওকে, নেক্সট দেখাও সৌমদীপ।
এবার একটু আগে দেখালাম পাতা খারু, ওটা দেখালাম 2.5 ইঞ্চ, এটা হচ্ছিল ওটারই 3 ইঞ্চ, 41 গ্রাম, 41 গ্রাম 410 মিলিগ্রাম।
এটা হাইয়েস্ট বড়, বিউটিফুল বিউটিফুল একটা কালেকশন। মানে আমি যখন নিয়েছিলাম তখন এটা অ্যাভেলেবেল ছিল না, তাই আমি নিতে পারিনি। আর তখন তারাও ছিল পূজার বিয়েতে পড়ার, তো আমি ওটা নিয়ে নিয়েছি। বাট তোমরা কেউ প্লিজ মিস করো না, আসলে কিন্তু এই ডিজাইনটা অবশ্যই নিও। আমার এটা বেশি ভালো লেগেছে।
4,37,000 টাকার মধ্যে চলে আসবে এখন এই ডিজাইন।
4 লাখ হয়ে গেছে এখন, 4,37,000 টাকার ভেতর এটা আসবে।
আর এই ডিজাইনটা হচ্ছিল দিদি নিয়েছে, এটা এটা একটু সাইজে বড় করা আছে, মানে যাদের হাতের সাইজটা একটু বড়, সেই জন্য এটা 42 গ্রাম 230 মিলিগ্রাম দিয়েছে, মানে 42 গ্রাম 230
নেক্সট দেখাচ্ছে, এইটাই হলো আমার সেই ডিজাইন। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
চার লাগলে আপনি
মিলিগ্রামে আছে এটা।
ভীষণ সুন্দর কালেকশন।
100 টাকা
এটা আজকের ডেটে চলে আসবে 4,46,000 টাকার মধ্যে।
এই কানের মাত্রাটা একটু বেশি লাগে এই তো।
ওকে,
তারপর আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা একটা এক্সক্লুসিভ ডিজাইন দেখো, মিনে করা, হালকা মিনে করা ময়ূরের ডিজাইন।
ভীষণ সুন্দর, এত সুন্দর, এটা এত অপূর্ব লাগছে। এই মিনে করা ডিজাইনটার জন্য এটা বেশি হাইলাইটেড হয়েছে।
এটা 4,02,000 টাকার মধ্যে চলে আসবে।
আচ্ছা, বোথ সাইডে কিন্তু তোমরা এই পিকক ডিজাইনটা পেয়ে যাবে। নেক্সট দেখাও সৌম্যদীপ।
হ্যালো,
নেক্সট এখানে আরেকটা রয়েছে, এটা ছিল দা খারুর 3 ইঞ্চির ডিজাইনটা, 43 গ্রাম 250 মিলিগ্রাম রয়েছে।
আচ্ছা, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর।
একটু লাইনে থাকুন, আমি এক্ষুনি
হাতে এটা পরলে আর কিছু লাগবে না।
এইটা আজকের ডেটে 4,57,000 টাকার মধ্যে চলে আসবে।
4,57,000 টাকা। বিউটিফুল সব কালেকশন।
এবার এটা দেখুন, 3 ইঞ্চিরও যদি চান, 3 ইঞ্চিরও দুটো রেডি আছে।
না, ফাইনাল তো যেটি হবে সেটি।
দুটো রেডি আছে, আরো আছে এখানে অনেক রেডি। মানে এখানে আসলে খালি হাতে মোট কথা কেউ ফেরত যাবে না, হাতটা এরকম ভরেই যেতে হবে, কারণ কিছু না কিছু পছন্দ হবে, কারণ এত হিউজ কালেকশন স্টক মেনটেন করা চারটেখানি ব্যাপার না।
দাদা, এই শর্মিষ্ঠা চ্যাটার্জি তো
তার জন্যই আসতে হবে তোমাদের সবাইকে বউবাজারে the Guinea mansion, যেখান থেকে আমি সমস্ত গয়নাগুলো বানিয়ে থাকি।
আড়াই
না, বন্ধ করে দাও, বন্ধ করে দাও, এবার বন্ধ করে দাও।
দাদা, এই ডিজাইনটাও একটু পাঠিয়ে দেন তো।
নতুন নতুন ক্যামেরাম্যান হলে যা হয়, বেশি একটু ভিডিও করতে,
না না, ফাইনালের পর ছবি তুলে যাবে।
কাদের কাছে ভিডিওতে পাবো না। এটা বের করেছে না, আমার সৌমদীপের সাথে এখন ফাইটিং হয়ে যাবে, কারণ আমার টাইমে সৌমদীপ এই সমস্ত কিচ্ছু দেখায়নি। আমার এত রাগ হচ্ছে এখন যে আমারটা ফিকে লাগছে এটার পাশে, এত সুন্দর মিনাকরি কাজ।
ওটাও অনেক ভালো।
হ্যাঁ, ওটা তো ভালো, কিন্তু ভালোর ভালো এটা মাত্র 37 গ্রামে এটাকে বানিয়ে রেখে দিয়েছে।
37 গ্রাম 820 মিলিগ্রাম মাত্র।
800, 800। না, তোমরা এসে চাপাচাপি দিলে ওরা এটা 36 গ্রামেও বানিয়ে দিতে পারবে।
থেকে হালকা বানালে আর করতে পারবে না।
কাকু তাকাচ্ছে এদিকে, এর থেকে কম আর হবে না, বলো না। তো এটার প্রাইস কত পড়বে সৌমদীপ?
এটা মোটামুটি 3,99,000 টাকার মধ্যে চলে আসবে।
ভীষণ সুন্দর, এত সুন্দর খারু ডিজাইনটা ভীষণ সুন্দর, একদম এক্সক্লুসিভ একটা ডিজাইন। তো নেক্সট দেখাও সৌমদীপ।
নেক্সট এইটা রয়েছে এক্সক্লুসিভ সানফ্লাওয়ার ডিজাইন, এটা 44 গ্রাম 40 মিলি, এটা 3 ইঞ্চি হাইট আছে, 44 গ্রাম 40 মিলি আছে এটা।
একদম তাই। আচ্ছা আচ্ছা,
এইটা আজকের ডেটে চলে আসবে গিয়ে 4,65,000 টাকার মধ্যে।
ভীষণ সুন্দর মিনাকরি গাছ এটাতে নেই, কিন্তু তাও দেখতে সুন্দর। আচ্ছা, নেক্সট আরেকটা দেখাচ্ছে, আরেকটাও খারু রয়েছে,
এইটা মিনে নেই, এটা জাস্ট ময়ূর রয়েছে, ময়ূর প্যাটার্নের উপরে।
মিনা ছাড়াও কিন্তু ভালো লাগছে।
এটা
এই যে দেখতে পাচ্ছ পিককের মোটিভটা কি সুন্দর করা, চাউমিন উপর দিয়ে করা, আর তার মাঝখানে এখানে করা। এটা চাইলে তোমরা কাস্টমাইজ করে মিনাও করাতে পারবে। আমার মনে হয় মিনা করালে বেশি সুন্দর ফুটবে, এটা ভীষণ সুন্দর লাগছে।
6 গ্রাম চেনটার আমি
তো এটার কত ওয়েট আছে?
এটা 47 গ্রাম 100 আছে, এটা 3 ইঞ্চিতে।
ওজনটা দেখে আসি।
এটা 4,97,000 টাকার মধ্যে চলে আসবে।
ওকে ওকে, নেক্সট দেখাও সৌমদীপ।
67,000।
এইটা
আচ্ছা,
নেক্সট এরপরে এটা একটা একদম নতুনত্ব ডিজাইন এটা।
একদম খারুর ডিজাইনটার মানে এই যে কঙ্কনের ডিজাইন আলাদা রয়েছে।
কঙ্কনের ডিজাইনটাও আলাদা করা, 580 মিলি।
52 গ্রাম 580 মিলিগ্রাম।
এক পিস ডিজাইন লিখে নিয়েছি, সাইজ লিখে নিয়েছি।
এখানে দেখতে পাচ্ছ দেয়া রয়েছে হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই টাকা আপনার 65,000,
তো এক্ষুনি কিন্তু হোয়াটসঅ্যাপ তোমাদের করতে হবে, আর তোমরা ব্যস্ত হয়ে যাবে হোয়াটসঅ্যাপ করার জন্য, কারণ দেখতে পাচ্ছ এখানে লেগে গেছে মেলা।
65,908, টোটাল 133708 তো
মানে আমি দেখেছো কানে যেটা পরেছি আর গলায় যেটা পরেছি সেই দুটো একটা একটাকে ছাড়ছে না, বলছে কোনটা কোনটাকে নেবে, দেখো দুটো আটকে গেছে।
চলে গেল। আর 65,908 আপনার অর্ডার
তো এত মানে এগুলো সুন্দর ডিজাইন, মানে আমি আবার নাও বলতে পারছি না সৌমদীপকে, না সৌমদীপ পরবো না, পরে তো নি একবার, তারপর দেখা যাবে। তো চলো ফার্স্ট আমাকে কোনটা দিয়ে দেখাবে সৌমদীপ সেটা দেখাও।
ফার্স্টে একদম ছোট থেকে স্টার্ট করছি।
আচ্ছা দেখাও, ছোট থেকে স্টার্ট করো, এটা থাকুক নিচে। এটা কত গ্রাম রয়েছে?
এটা মাত্র রয়েছে 6 গ্রাম 850 টাকা।
আচ্ছা মাত্র রয়েছে 6 গ্রাম। শুধু আমার এই গলার পোর্শনটা দেখাবে, ঠিক আছে, কাছে এনে দেখাবে। 6 গ্রামে রয়েছে ভরাট, জাস্ট ভরাট। দেখো ডিজাইনটা কত, আমি তো ভাবতে পারি না 6 গ্রাম হতে পারে, এত সুন্দর এটা।
মানে এইগুলো অ্যাকচুয়ালি কিসেতে নেয় অনেকে যারা আছে না, এখান থেকে একটা চাটাই নেকলেস নিল, তার সাথে ওপরটা তো গলাটা তাদের ফাঁকা রয়ে যায়, তো সেই জন্য এই চাটাই নেকলেসের সাথে এখানে একটা এরকম চোকার সুন্দর দেখে এটা আপনারা পরতে পারবেন।
হুম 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 ছোট্ট ছোট্ট কিন্তু এত কম ওজন সৌমদীপ, এটা সম্ভব? 6 গ্রাম 850 মিলিগ্রামে, ভীষণই সুন্দর এই ব্রাইডাল চোকারটা।
সম্ভব করতে হচ্ছে আপনাদের জন্য।
একদমই তাই, এত দাম বাড়ছে। তো নেক্সট কত, এটা প্রাইস কত সৌমদীপ বললে?
এটা 72,500 এর মধ্যে
এইগুলো হালকা
আচ্ছা
চলে আসে।
করতে গেলে আমাদের রোববার আমরা
নেক্সট দেখাচ্ছে সৌমদীপ আরো একটা ছোটর ভেতর, দেখা যাক এটার প্রাইস কত রয়েছে।
এবার এটা ছিল 8 গ্রাম 940,
ওদের সঙ্গে বসতে হয়, এই জায়গাটা কমাও, এইটা কমাও, এইটা কমালে ওজন
আচ্ছা এটা রয়েছে 8 গ্রাম, দেখতে পাচ্ছ এটা রয়েছে 8 গ্রাম 940, তাই তো?
করতে চায় না।
এটা প্রাইস কত পড়বে সৌমদীপ আজকে?
এটা 94,500 টাকার মধ্যে চলে আসে।
ধরুন এই জিনিসটা 5 গ্রামের আমি 3.5 গ্রামের 5 গ্রামের মজুরিটা
আচ্ছা ঠিক আছে, নেক্সট দেখো সৌমদীপ।
এরপর নেক্সট আছে এইটা একটা দেখুন, এটা ছিল 9 গ্রাম 340,
পাবে 3.5, উল্টো এটা বানাতে গেলেও টাইম বেশি লাগে।
আচ্ছা এটা রয়েছে 9 গ্রাম 340।
ফিশ করা 9 গ্রাম 340,
ওই ওদেরকে বলি ভাই তুমি করো, আমি তোমাকে সবসময় কাজ
এবার আমি গলায় পরে দেখাই, এটার প্রাইস কত পড়বে?
এটা ছিল 98,900 টাকার মধ্যে পড়বে।
কন্টিনিউ কাজ দিলে রেটটা যে এইভাবে এইভাবে হয়ে যাচ্ছে, ওরাও কাজ করে, ওরাও আমি বলছি আমার কাস্টমারকে বলে কাস্টমার আরো আসছে।
এটা স্পেশালিটি এখানে কিন্তু একটা ফিশ করা রয়েছে, তাই তো? ফিশ, এটা আমার চোখে পড়লো, ফিশ করা রয়েছে। তো নেক্সট সৌমদীপ দেখাও।
তারপর নেক্সট এটা ছিল গিয়ে 13 গ্রাম 560 মিলিগ্রাম,
তোমাকে ওজন বেশি দিলে কাস্টমার আমার কাছ থেকে নেবে কেন?
আচ্ছা 13 গ্রাম 560 মিলিগ্রাম, এটার কভারেজটা দেখো।
সব দিয়ে এটা হচ্ছে কি আপনার
এটার ওয়েট প্রাইস কত পড়বে সৌমদীপ?
এটা 1,43,000 এর মধ্যে চলে আসে।
পুরোনো ডিলটা, এটা হচ্ছে
এটা এই জাস্ট সবে
নতুন এসছে বলছে, এটা কিন্তু আগের সপ্তাহে, হ্যাঁ এটা সেকেন্ড পিস মনে হয়, আগের দিন ফার্স্ট পিস, এটা হলো সেকেন্ড পিস।
কমপ্লিট।
তো সাকসেসফুলি এক পিস বিক্রি হয়েছে,
হ্যাঁ হ্যাঁ সব কমপ্লিট, খালি ওটা ওনাকে দিয়ে দাও, দেখিয়ে
3-4 পিসের,
আমি এক পিসের 3-4 পিস হয়ে গেছে।
ব্যাগে ভরে ক্যালেন্ডার দিয়ে দিয়ে দাও।
তো এটা এখনো যারা দেখোনি আগের ব্লগটা, অবশ্যই ব্লগ দেখো, ডিটেলস পাবে। তো সৌমদীপ এটা প্রাইস কত?
এটা ছিল 37 গ্রাম 980 মিলিগ্রামের মধ্যে হয়েছে।
37 গ্রাম। প্রচুর প্রচুর মানে কমেন্ট সেকশনে কমেন্ট পেয়েছি এটার প্রাইস কত, ওয়েট কত। 37 গ্রাম। তোমরা এসে বলবে একটু কমে হয় না। আর দুবাই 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 বেসে এটা বানিয়েছে, ওদের এখানে দুবাই আরো একটা আছে সেটা প্রচুর ভারী, তো সেইটারই কম ভার্সন সেটা বানিয়েছে, কম হালকার ভেতর।
এটা ছিল 4,02,000 মধ্যে এটা চলে আসবে।
আচ্ছা আচ্ছা, 4 লাখের ভেতর। তো তোমরা কাভারেজ টাভারেজ সমস্ত দেখার জন্য আবার পর আগের যে ব্লগটা সেটা দেখো, তাহলে বুঝতে পারবে। এই দেখো, এই তো পড়েছে, ঠিক আছে, পুরো ফুল কাভারেজ। আর পরলে সুন্দরও লাগবে, একটা পরলে আর কিছু করতে হবে না। ষষ্ঠীতে, হ্যাঁ জামাই ষষ্ঠী, হ্যাঁ আবার কাকু আবার বলেছে, আমি বললাম মনেই করাবে না, বাড়িতে বলবে আমি কি শুধু তোমায় দিয়ে যাবো, তোমার বাবা মা কি দেবে?
হ্যাঁ, জামাই ষষ্ঠীতে নাকি
7 বছর খাওয়া হয়ে গেছে অনেক কিছু।
বাবা মা দেবে কেন, নিজে দেবে।
মা জামাই ষষ্ঠীতে আমি দেবো? মা এইসব তো আরোই বলো না তুমি। ইস, এটা কি বলো, এটা ভালো লাগছে না পড়তে?
দাউদের সেক্রেটারি।
এটা কত ওয়েট আছে এটা সৌমদীপ?
এটা মাত্র 21 গ্রাম,
20 গ্রাম, 21 গ্রাম, 21 গ্রাম, কিন্তু দেখতে সুন্দর, সত্যি সুন্দর লাগছে জিনিসটা। 21 গ্রাম। আর এটা, হ্যাঁ, আর এটার প্রাইস কত পড়বে সৌমদীপ আজকে?
ভালো বলেছে, দাউদের সেক্রেটারি।
এটা মোটামুটি 2 লাখ 16-17-র মধ্যে চলে আসবে।
আচ্ছা, সুন্দর লাগছে গপু, তোমার ভালো লাগছে পরে?
তাহলে এটা হয়ে যাবে এবার জামাই ষষ্ঠীতে।
হে এইবার না, পরের বার এবার বুক করবো, এবার আমি প্রি বুকিং করবো 70% দিয়ে।
গ্রাম 430 মিলিগ্রামের কাভারেজ।
আচ্ছা, এটা রয়েছে 12 গ্রাম 430 মিলিগ্রামে। এটার প্রাইস কত পড়বে সৌমদীপ?
এটা আজকের ডেটে পড়ে যাবে গিয়ে 1,32,000-এর মধ্যে চলে আসবে।
ওকে, নেক্সট তুমি দেখাও।
নেক্সট এরকম অনেকগুলোই রয়েছে।
সমস্ত কিন্তু লাইট ওয়েটের ভেতর, কারণ ধরো ছোট বাচ্চা যাদের রয়েছে বা যারা টিনেজার রয়েছে তারা আমাদের মতন হেভি পড়তে চাও না, তো তাদের জন্য কিন্তু এগুলো ভীষণ সুন্দর আইডিয়াল জিনিস হবে।
একদম। এটা 11 গ্রাম 140 মিলিগ্রাম,
মাত্র 11 গ্রামে। এটা কিন্তু ভীষণ সুন্দর একটা ডিজাইন, কিউট, বেশি কিন্তু মানে ভারী নয়। আর এটা প্রাইস কত পড়বে সৌমদীপ?
এটা 1,18,000 টাকার মধ্যে চলে আসবে।
আচ্ছা, এবার একটু ওয়েটের দিকে যাচ্ছে, আস্তে আস্তে এগোচ্ছে।
এবার এটা ছিল কি 14.5 গ্রাম আছে,
আচ্ছা, এটা রয়েছে 14.5 গ্রাম। তো এটার প্রাইস কত পড়বে?
এইটার প্রাইস পড়ে যাবে গিয়ে 1,54,000-এর মধ্যে।
ওকে, নেক্সট সৌমদীপ দেখাচ্ছে আরো একটু এরকম ওয়েটের ভেতরে একটু বাড়াচ্ছে।
আমি আস্তে আস্তে একটু একটু করে সব বাড়ছি,
হ্যাঁ, তো এরকম কিন্তু প্রচুর দেখতে পাচ্ছ। এইটা হলো মানে জাস্ট একটা, হ্যাঁ জাস্ট একটা কয়েকটা দেখাচ্ছে, প্রচুর রয়েছে, এত বড় হয়ে যায় লেন্দি।
মানে জাস্ট এখানে কয়েকটা রয়েছে। 16 গ্রাম 170,
আচ্ছা, 16 গ্রামের ভেতর এটা দেখাচ্ছে, মানে কাভারেজটা জাস্ট দেখো, মানে পুরো ব্রাইডাল, খাঁটি ব্রাইডাল চোকার এটা। তো এটা প্রাইস কত পড়বে সৌমদীপ?
এটা 1,72,000-এর মধ্যে চলে আসে। প্লাস এটাতে এই প্যাটার্নটা একটু অন্যরকম করা, কারণ হচ্ছিল নর্মাল চোকারগুলো দেখুন এটা ছিল উপর দিকে করা, আর নিচটায় দেখুন এটা কম থাকে, ছোট থাকে।
ওকে, হ্যাঁ
আর অনেকে আবার চায় হচ্ছিল গিয়ে এইখানটাতে ছোট রেখে নিচটা যাতে লম্বা হয়, তো তাদের জন্য এইটা করা হয়েছে এই প্যাটার্নটা।
ব্রড, হ্যাঁ এটা করা হয়েছে, ভীষণ সুন্দর।
তো এটা মোটামুটি 1,72,000-এর মধ্যে চলে আসে।
আচ্ছা, নেক্সট সৌমদীপ এবার একটা দেখাচ্ছে,
তারপর এখানে আরেকটা রয়েছে, এটা হচ্ছিল গিয়ে মাত্র 16 গ্রাম 750 মিলিগ্রাম রয়েছে।
মানে ওরকম 16 গ্রাম 15 গ্রামের ভেতরেই ঘোরাঘুরি করছে। তো এটার প্রাইস কত পড়বে?
এটা মোটামুটি 1,78,000-এর মধ্যে চলে আসবে।
আচ্ছা, নেক্সট সৌমদীপ দেখাচ্ছে আর একটা এরকমই রেঞ্জের ভেতরে।
এটা হচ্ছে 15 গ্রাম 940 মিলিগ্রাম।
1 গ্রাম কম। ভীষণ সুন্দর, এটা ডিজাইনটা ভীষণই সুন্দর। আর এটার প্রাইস কত পড়ে যাবে সৌমদীপ?
এটা 1,70,000-এর মধ্যে চলে আসবে।
আচ্ছা আচ্ছা, নেক্সট সৌমদীপ দেখাচ্ছে আমার একটা প্রিয় কালেকশন, আমি আগের দিনও এসে দেখছিলাম।
এটা হচ্ছে গিয়ে 14 গ্রাম 840 মিলিগ্রাম।
মাত্র 14 গ্রামে, ভাবতে পারছো? জাস্ট 14 গ্রামে এরকম একটা ভরাট ব্রাইডাল চোকার। তো এটা প্রাইস কত পড়বে সৌমদীপ?
এটা মোটামুটি 1,58,000 টাকার মধ্যে চলে, 1,58,000।
আচ্ছা, নেক্সট দেখাও সৌমদীপ।
এরপরে নেক্সট হচ্ছিল গিয়ে এইটা আর একটা আছে 15 গ্রাম 940 মিলিগ্রাম।
ওয়াও, 15 গ্রামে, জাস্ট 15 গ্রামে, এত হালকা, এত এগুলো আমি আগে দেখিনি, এত হালকা কালেকশন হয় না।
এগুলো সব নতুন এসছে জাস্ট এই কালেকশন।
নেক্সট দাম বলো।
এটা হচ্ছিল গিয়ে 1,70,000-এর মধ্যে চলে আসবে।
ওকে, নেক্সট সৌমদীপ দেখাচ্ছে আর একটা, বন্ধ করে নাও, বন্ধ করে নাও।
কাকা দেন 13 গ্রাম,
নেক্সট সৌমদীপ দেখাচ্ছে মাত্র 13 গ্রাম, 16 থেকে 15 থেকে বা 13 গ্রামে এরকম সেম কভারেজ, দেখতেও প্রায় অলমোস্ট সেম, এত সুন্দর লাইট ওয়েটের। তো এটা প্রাইস কত?
এটা মোটামুটি 1,42,000-এর মধ্যে চলে আসছে।
ওকে, নেক্সট সৌমদীপ দেখাচ্ছে আর একটা এক্সক্লুসিভ কালেকশন আমাদের এখানকার, মাত্র 14 গ্রাম।
এটা হচ্ছিল 14 গ্রাম 930 মিলিগ্রাম।
দেখো কভারেজটা জাস্ট দেখো, ব্রাইডাল চোকার, প্রাইস।
এটা মোটামুটি 1,58,000।
ওকে, নেক্সট সৌমদীপ দেখাচ্ছে আরো একটা সুন্দর কালেকশন, এটাও
এরপরে এইটা দেখো, এটা মাত্র 11 গ্রাম 600।
11 গ্রামে এরকম ফুল ব্রড কভারেজের bridal choker, first time. Price Soumyadip এটার?
এটা 1,25,000-এর মধ্যে চলে আসবে। এটা হচ্ছিল কি 15 গ্রাম 550 মিলিগ্রাম আছে।
ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, মাত্র 15 গ্রামে, মানে এত কমন, এত কমন, সবাই এটা বানাচ্ছে, আর সুন্দরও লাগছে পরলে।
আর এটার সাথে কানেরটাও ম্যাচ।
কানের দুলটা একদম, এটা কিন্তু মানে তোমার সেটই এটা। এটা প্রাইস কত পড়বে সৌমদীপ?
এটা 1,65,000-এর মধ্যে চলে আসছে।
ভীষণ কম দামের ভেতর এত সুন্দর একটা কালেকশন। নেক্সট সৌমদীপ দেখাও।
নেক্সট আরেকটা রয়েছে এখানে, এটা ছিল 15 গ্রাম 170 মিলিগ্রাম রয়েছে।
এগুলো কিন্তু একটাও 20-র ওপরে এখনো পর্যন্ত যায়নি, সব 15 গ্রাম 16 গ্রাম এরকমই দেখাচ্ছে। তো এটার প্রাইস কত পড়বে সৌমদীপ?
এটা 1,61,000-এর মধ্যে চলে আসবে।
ওকে।